এই পর্বেও থাকছে আবারও ভাইভার জন্য মোট 50টা প্রশ্ন। আগের পর্বে 50টা প্রশ্ন ছিল, এবারও থাকবে 50টি প্রশ্ন। তবে এবারকার বিষয়টি মূলত সংবিধানকে কেন্দ্র করে, কারণ ভাইভা পরীক্ষায় সংবিধান থেকে যদি প্রশ্ন করা হয় আর সেটি যদি না পারা যায় তাহলে সেটা আসলে খুবই লজ্জার এবং প্রার্থীর জন্যও আশঙ্কাজনক হয়ে দাঁড়ায়। এই জন্য আমি চিন্তা করলাম যে আগে সংবিধানকে শেষ করি, সংবিধান যদি কভার থাকে তাহলে অনেকটা কনফিডেন্স পাওয়া যাবে। আমি Samir Kumar, lecturer, accounting department, Jhalakathi government college, 41তম BCS. তো শুরু করি। আজকের টপিক হচ্ছে চাকরির পরীক্ষার ভাইভার প্রশ্ন। সংবিধানে অধ্যায় আছে কতটি? 11টি। সংবিধানে অনুচ্ছেদ আছে কয়টি? 153টি। সংবিধানে তফসিল আছে কয়টি? 7টি। সংবিধানে সংশোধনী আছে কয়টি? 17টি। সংবিধান কি? সংবিধান হলো রাষ্ট্রের সর্বোচ্চ আইন। সংবিধান নিয়ে এরিস্টটল কি বলেছেন? Constitution is the way of life the state has chosen for itself. সংবিধান কত প্রকার? দুই প্রকার, যথা লিখিত, অলিখিত। কোন কোন দেশের সংবিধান অলিখিত? যুক্তরাজ্য, সৌদি আরব, ইসরায়েল, নিউজিল্যান্ড। সবচেয়ে প্রাচীন সংবিধান কোন দেশের? যুক্তরাষ্ট্র। সবচেয়ে ছোট সংবিধান কোন দেশের? যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের সংবিধানের অনুচ্ছেদ কয়টি? 7টি। যুক্তরাষ্ট্রের সংবিধানের সংশোধনী কয়টি? 27টি। সবচেয়ে বড় সংবিধান কোন দেশের? ভারতের। ভারতের সংবিধানের অনুচ্ছেদ কয়টি? 395টি। ভারতের সংবিধানের সংশোধনী কয়টি? 104টি। পৃথিবীর প্রথম লিখিত সংবিধান কোন দেশের? যুক্তরাষ্ট্রের।
পৃথিবীর দ্বিতীয় লিখিত সংবিধান কোন দেশের? ফ্রান্সের। বাংলাদেশের সংবিধান কোন কোন দেশের সংবিধানের আদলে তৈরি? ভারত ও যুক্তরাজ্যের সংবিধানের আদলে। বাংলাদেশের সংবিধানের প্রকৃতি কেমন? লিখিত ও দুষ্পরিবর্তনীয়। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সংবিধান কয়টি? দুইটি। প্রথম অন্তর্বর্তীকালীন সংবিধান কি ছিল? বঙ্গবন্ধু কর্তৃক ২৬ মার্চ স্বাধীনতার ঘোষণা এবং ১০ এপ্রিল ১৯৭১ স্বাধীনতার ঘোষণাপত্র জারি। দ্বিতীয় অন্তর্বর্তীকালীন সংবিধান কি ছিল? বঙ্গবন্ধু কর্তৃক জারিকৃত ১৯৭২ সালের ১১ জানুয়ারি অস্থায়ী সাংবিধানিক আদেশ জারি। এটি কার্যকর ছিল ১৬ ডিসেম্বর ১৯৭২ পর্যন্ত। স্বাধীনতার ঘোষণা সনদের রচয়িতা কে? ব্যারিস্টার আমিরুল ইসলাম। অন্তর্বর্তীকালীন সংবিধান আছে কোন কোন দেশের? বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের। আমেরিকা স্বাধীনতা ঘোষণা করা হয় কবে? ১৭৭৬ সালের ৪ জুলাই। আমেরিকার স্বাধীনতা ঘোষণা করেন কে? Thomas Jefferson. আমেরিকার সংবিধান কার্যকর হয় কবে? ১৭৮৯ সালে। গণপরিষদ আদেশ জারি করা হয় কবে? ১৯৭২ সালের ২২ মার্চ। গণপরিষদ আদেশ জারি করেন কে? মহামান্য রাষ্ট্রপতি আবু সাইদ চৌধুরী। গণপরিষদের সদস্য ছিলেন কতজন? ৪৬৯ জন। গণপরিষদের সদস্য কিভাবে নির্বাচিত হন? ১৯৭০ সালের ৭ ডিসেম্বর থেকে ১৯৭১ সালের ১ মার্চ পর্যন্ত নির্বাচনে জাতীয় পরিষদে ১৬৯ জন এবং প্রাদেশিক পরিষদে ৩০০ জন, মোট ৪৬৯ জন সদস্য নিয়ে এই গণপরিষদ গঠিত হয়। এই জায়গাটাই একটু মনে রাখতে হবে যে ১৯৭০ সালের ৭ ডিসেম্বর থেকে ১৯৭১ সালের ১ মার্চ পর্যন্ত এই যে টাইম পিরিয়ড, এর ভিতরে যতটুকু সময় ছিল এর ভিতরে দুটো নির্বাচন হয়েছে, জাতীয় নির্বাচন, জাতীয় পরিষদ নির্বাচন এবং প্রাদেশিক পরিষদ নির্বাচন। এই সব মিলিয়ে মোট সদস্য হয় ১৬৯ যোগ ৩০০ সমান ৪৬৯ জন। এনারাই ছিলেন গণপরিষদ সদস্য।
গণপরিষদ গঠিত হয় কবে? 1972 সালের 10 এপ্রিল। গণপরিষদের কতজন সদস্য সদস্যপদ হারায়? মোট 469 জন সদস্য হতে 66 জন সদস্য সদস্যপদ হারায়, ফলে সদস্য সংখ্যা দাঁড়ায় 403 জন। গণপরিষদের সভাপতি কে ছিলেন? মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ। গণপরিষদের প্রথম স্পিকার কে ছিলেন? শাহ আব্দুল হামিদ। গণপরিষদের প্রথম ডেপুটি স্পিকার কে ছিলেন? মোহাম্মদুল্লাহ। সংবিধান রচনা কমিটির সদস্য ছিলেন কতজন? 34 জন। সংবিধান রচনা কমিটি গঠিত হয় কবে? 1972 সালের 11 এপ্রিল। সংবিধান রচনা কমিটির প্রধান কে ছিলেন? ডক্টর কামাল হোসেন। খসড়া সংবিধান গণপরিষদে উত্থাপন করা হয় কবে? 1972 সালের 12 অক্টোবর। খসড়া সংবিধানে স্বাক্ষর করা হয় কবে? 1972 সালের 14 ডিসেম্বর। সংবিধান কার্যকর করা হয় কবে? 1972 সালের 16 ডিসেম্বর। সংবিধান গৃহীত হয় কবে? 1972 সালের 4 নভেম্বর। সংবিধান দিবস কবে? 4 নভেম্বর। সংবিধান হাতে লেখেন কে? আব্দুর রউফ। সংবিধানের অঙ্গসজ্জা করেন কে? শিল্পী হাশেম খান। বিশেষ দ্রষ্টব্য, অঙ্গসজ্জার পুরো দায়িত্ব ছিল শিল্পী জয়নুল আবেদিনের উপর। মুজিবনগর সরকারের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন কে? অধ্যাপক ইউসুফ আলী। মুজিবনগর সরকারের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয় কবে? 1971 সালের 10 এপ্রিল। সংবিধানে প্রস্তাবনা কয়টি? একটি। সংবিধানের ভাষা কয়টি? দুইটি, যথা বাংলা ও ইংরেজি। Finally, thanks for watching. কেমন লাগলো? আশা করি ভালো লাগছে। এখানে মোট 50টা প্রশ্ন ছিল। তো 50টা প্রশ্নের ভিতরে আমি সংবিধান থেকেই মোটামুটি সব কভার করলাম। আশা করি পরবর্তীতে নতুন কোনো টপিক ধরতে পারবো অথবা সংবিধানের পরবর্তী অংশ কভার করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবা। ধন্যবাদ।